আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের মেডিসিন কনসেপ্ট কোর্সের ক্লাসে এবার বড় পরিবর্তন এসেছে। আগে আমাদের শুক্রবারে একটা ক্লাস হতো, এবার আমাদের সপ্তাহে ২টি করে ক্লাস হচ্ছে। আমরা বৃহস্পতিবারে ১ ঘন্টারও বেশি একটা রেকর্ডেড ক্লাস দিচ্ছি, আর শনিবার আমাদের ওই ক্লাসের উপরে প্রশ্নোত্তর পর্ব হচ্ছে। অর্থাৎ আপনার ক্লাসগুলো আরও যাতে ভালো মতো বুঝতে পারেন, এজন্য আমরা সপ্তাহে ২টি করে ক্লাস দিচ্ছি। আর কোর্সের যে বিষয়গুলো, টপিকগুলো আমাদের এই বইতে সুন্দর করে সাজানো আছে। সো আপনি সেগুলো দেখতে পাচ্ছেন। আর যদি কোনো ক্লাস মিস করেন, টেনশনের কোনো কারণ নাই, কারণ আমাদের কোর্সের ক্লাসগুলো আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে রেকর্ডেড থাকছে। কোর্সে ভর্তি হলে ৭ দিনের মধ্যে এই বইটা পৌঁছে যাচ্ছে আপনার ঠিকানায়। আর আপনি যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো আপনার ওষুধ বিষয়ক জ্ঞানকে বাড়াতে আজই ভর্তি হয়ে যান মেডিসিন কনসেপ্ট কোর্সে।